PCOS থেকে কিভাবে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়? আপনার কি মাসিক অনিয়মিত? হঠাৎ হঠাৎ ওজন বেড়ে যাচ্ছে? সতর্ক হন, এটাই হতে পারে PCOS, যা কয়েক বছরের মধ্যে আপনাকে টাইপ 2 ডায়াবেটিসের দিকে ঠেলে দিতে পারে। PCOS শুধু মাসিক সমস্যা, এটা হতে পারে ডায়াবেটিসের শুরু। বাংলাদেশে প্রায় প্রতি 10 জন নারীর মধ্যে 3 জনে PCOS ভুগছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, অনেকে এটা নিয়ে কখনো ডাক্তার দেখান না। ফলাফল, শরীরে insulin resistance তৈরি হয়, যা কয়েক বছরের মধ্যে ডায়াবেটিসের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দেয়। PCOS হলে শরীরে পুরুষ হরমোন বেড়ে যায়, মাসিক অনিয়মিত হয়, চুল পড়ে, ব্রণ বাড়ে, ওজন বাড়তে থাকে, শরীরে insulin resistance তৈরি হয়, ফলে রক্ত শর্করার মাত্রা ঠিকমতো নিয়ন্ত্রণ হয় না। সময় মতো চিকিৎসা না করলে PCOS রোগীরা টাইপ 2 ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের শিকার হতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, অনেকেই শুধু ব্রণ বা মাসিকের সমস্যা দেখে মলম বা পেইন কিলার খেয়ে বসে, কিন্তু ভেতরের হরমোনাল ইমব্যালেন্স থেকে যায়, যেটা একসময় ডায়াবেটিসের মতো আজীবন রোগে রূপ নেয়। PCOS ম্যানেজ করা সম্ভব। ডাক্তারের পরামর্শ অনুযায়ী হরমোন টেস্ট করান, ডায়েট কন্ট্রোল করুন, মিষ্টি সফট ড্রিঙ্ক কমান, নিয়মিত ব্যায়াম করুন, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন, ওজন স্বাভাবিক রাখুন। এভাবে insulin resistance নিয়ন্ত্রণ রাখলে ডায়াবেটিসের ঝুঁকি অনেক গুণ কমে যায়। আপনার কি বা আপনার পরিচিত কারো PCOS আছে? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা। এমন সচেতনমূলক ভিডিও পেতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো PCOS থেকে কিভাবে গর্ভধারণ সমস্যা তৈরি হয় এবং সমাধান কি, মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।